আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিভাগ হচ্ছে কুমিল্লা এবং ফরিদপুর। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এটা আপডেট জানতে চায়, কারণ এই নিউজটা শুনতে শুনতে আমরা সবাই বিরক্ত হয়ে গেছি। আমিও ভেবেছিলাম যে এটা নিয়ে আর ভিডিও করবো না, কিন্তু আপডেটটা জানার জন্য অনেকে আমার ইনবক্সে কমেন্টস করেছেন, অনেকে জানতে চেয়েছেন, তো আমি এই আপডেটটা নিয়ে আলোচনা করবো। কারণ হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে রাষ্ট্রকে বিকেন্দ্রীকরণের পরিকল্পনা চলছে, যে বাংলাদেশে চারটা প্রদেশ করার চিন্তা ভাবনা করা হয়েছে। বাংলাদেশে যে পুরাতন চারটা বিভাগ ছিল, সেই পুরাতন চারটা বিভাগকে নিয়ে চারটা প্রদেশ এবং বাংলাদেশকে দশটা বিভাগে উন্নীত করার চিন্তা করছে সরকার। তো এর জন্য আসলে আমরা অনেক যাবত শুনছিলাম যে এই সরকার আসার পর থেকে এটা আলোচনা হচ্ছে। তো গতকালকে আসলে ওটার একটা আপডেট চলে এসেছে, বিশেষ করে কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার সুপারিশ জমা দেওয়া হয়েছে। প্রশাসন সংস্কার কমিশনকে সুপারিশ করেছে কুমিল্লা এবং ফরিদপুরকে আলাদা বিভাগ করার। বুধবার পাঁচই ফেব্রুয়ারি এ সংক্রান্ত সুপারিশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, দেশকে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করা হয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন থেকে এবং কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার সুপারিশও করা হয়েছে। এছাড়া ঢাকা ও নারায়ণগঞ্জকে নিয়ে গ্রেটার সিটি বা ঢাকা ক্যাপিটাল সিটি গঠনের সুপারিশ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যাশা করছি যে খুব শীঘ্রই বাংলাদেশকে চারটার প্রদেশ হোক বা না হোক, কিন্তু বাংলাদেশে দশটা বিভাগ হবে এবং ইনশাল্লাহ কুমিল্লা এবং ফরিদপুর দুটি আলাদা বিভাগ হতে যাচ্ছে, এটা আমরা আসলে নিশ্চিত। তো আমরা প্রত্যাশা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত বাংলাদেশের এই কাজটা করে ফেলবে এবং এর ফলে বাংলাদেশের রাজধানী ঢাকার উপর যে চাপটা, সেই চাপটা অনেকাংশে কমে যাবে এবং বিভাগীয় সদর দপ্তরগুলোকে যদি শক্তিশালী করা হয়, মানুষের ঢাকায় আসবে না, ঢাকার প্রতি যে চাপ সেটা কমে আঞ্চলিক সদর দপ্তরগুলো শক্তিশালী হবে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে বলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।